এবার বিএনপি এবং জামাতের গোপন তথ্য ফাঁস করে দিল সালাউদ্দিন আহমেদ। কঠিন অ্যাকশনে গিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
তারেক রহমানের পরে, মির্জা ফখরুলের পরে বা রিজভী সাহেবের পরে বা কাছাকাছি লেভেলে বা ওনাদের সমপর্যায়ে বিএনপিকে যিনি লিড করেন তিনি হচ্ছেন আর কেউ না, সালাউদ্দিন সাহেব। আওয়ামী লীগ সরকারের আমলে গুম হয়েছিলেন, দীর্ঘ একটা ঐতিহাসিক জীবন কিন্তু পার করে আসছেন। স্বাভাবিকভাবে আওয়ামী লীগের প্রতি বিএনপির অন্যান্য নেতাদের তুলনায় ওনার রাগ গোসা খুব থাকবেই।
দর্শক, খুবই প্রাসঙ্গিক একটা প্রসঙ্গ সামনে এসেছে এবং সেই প্রসঙ্গটা খবর হিসেবে এসেছে সেই সুদূর পটুয়াখালীর গলাচিপা থেকে।
জাতীয় পার্টির সুযোগ পাওয়া মানে আওয়ামী লীগই নির্বাচনে অংশ নিল, এটা আক্তার হোসেন বলছেন। বাংলাদেশে যদি গণতান্ত্রিক রাজনীতি করতে হয় তাহলে কয়টা দলকে আপনি নিষিদ্ধ করবেন?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, অবশেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বিএনপি এবং জামাতের সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন। প্রিয় দর্শক, কঠিন বিপদে পড়ে গেছেন বিএনপি জামাত। অপরদিকে আওয়ামী লীগ এই সুযোগে দ্বিগুণ শক্তি নিয়ে রাজপথে ফিরে আসতেছেন। দর্শক, বেশি কথা বাড়াবো না। ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বিএনপি এবং জামাতের বিরুদ্ধে কঠিন অ্যাকশন নিয়েছেন সালাউদ্দিন আহমেদ যে গোপন তথ্য ফাঁস করেছে এই জন্য। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দলটির যারা একদম নীতি নির্ধারণী পর্যায়ে আছেন তাদের কথাগুলাও আবার ভিন্ন অবস্থানে চলে যায় মাঝে মাঝে। যেমন আমরা যদি ধরি এই মুহূর্তে তারেক রহমানের পরে, মির্জা ফখরুলের পরে বা রিজভী সাহেবের পরে বা কাছাকাছি লেভেলে বা ওনাদের সমপর্যায়ে বিএনপিকে যিনি লিড করেন তিনি হচ্ছেন আর কেউ না, সালাউদ্দিন সাহেব। আওয়ামী লীগ সরকারের আমলে গুম হয়েছিলেন, দীর্ঘ একটা ঐতিহাসিক জীবন কিন্তু পার করে আসছেন। স্বাভাবিকভাবে আওয়ামী লীগের প্রতি বিএনপির অন্যান্য নেতাদের তুলনায় ওনার রাগ গোসা খুব থাকবেই। এখন গতকালকে আমরা দেখলাম মির্জা ফখরুল ইসলাম সাহেব একটা আহ্বান জানালেন সব দলকে নির্বাচনে অংশ নেওয়ার। এখন এটা থেকে আওয়ামী লীগ আছে নাকি আওয়ামী লীগ নাই, আমি নিউজের ভিতরে ঢুকি নাই। যাই হোক, তবে আওয়ামী লীগের জন্য এই মুহূর্তে দুঃসংবাদ হচ্ছে, এই মুহূর্তে বলা হয়ে থাকে যে বিএনপিতে তারেক রহমানের পরে যিনি সবচেয়ে বেশি প্রভাব প্রতিপত্তি বিস্তার করেন এটা হচ্ছেন সালাউদ্দিন আহমেদ, বিএনপির স্থায়ী কমিটির সদস্য। তিনি বলছেন গতকালকে, দেশের গণতন্ত্র, স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষায় আমাদের সবাইকে এক থাকতে হবে। মতাদর্শে ভিন্নতা থাকলেও দেশের প্রশ্নে ঐক্যবদ্ধ থাকতে হবে। অর্থাৎ জামাতের সাথে রাজনৈতিক মতাদর্শের পার্থক্য আছে, এনসিপির সাথে আছে, অন্যান্য পার্টির সাথেও আছে, কিন্তু দেশের প্রশ্নে ঐক্যবদ্ধ থাকতে হবে। যদি আমাদের অনৈক্যের কারণে ফ্যাসিবাদের প্রত্যাবর্তন ঘটে, অর্থাৎ আওয়ামী লীগের প্রত্যাবর্তন ঘটে অথবা শেখ হাসিনা ফিরে আসে, জাতি আমাদেরকে ক্ষমা করবে না। গতকালকে রাজধানীর একটা প্রোগ্রামে আপনার শিল্পকলাতে তিনি বলছিলেন যে আমাদের সন্তানদের রক্তের অঙ্গীকার পূরণ করতে হবে, যারা জুলাই যোদ্ধা ছিলেন, আহত হয়েছেন, নিহত হয়েছেন। ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রত্যাবর্তনের সব দরজা বন্ধ করতে হবে, সবাই ঐক্যবদ্ধ থাকুন। তিনি বলছেন দুই চার কলম লেখার জন্য আমাকে সাড়ে নয় বছর নির্বাসনে থাকতে হয়েছে, আয়নাঘরে থাকতে হয়েছে, নির্যাতনে কারাগারে থাকতে হয়েছে, কিন্তু কখনো সংগ্রামের পথ থেকে আমি পেছনে যাইনি। তারপর তিনি বলছেন যে আহ, তারপর তার বক্তব্য হচ্ছে যে আজকের এই দিনে তিনি অতীত স্মৃতি মনে করলেন। তারপর হচ্ছে যে আগামী দিনে আওয়ামী লীগকে ফিরে আসার যতগুলা রাস্তা আছে সবগুলা বন্ধ করতে হবে। এখন ওই যে বিএনপির কোনো একজন নেতা সবাইকে ডাকতেছেন, কোনো একজন নেতা বলতেছেন দলের মধ্যে ভালো, তাই না, মানে pure Awami League, pure verified, মানে যাদের মধ্যে কোনো ভেজাল নাই অথবা কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল না অথবা ধরেন খারাপ লোক না, তাদেরকে দলে বিভিন্ন জায়গায় বসানো যায় অথবা তাদেরকে দলে ভিড়ানো যায়। তো এই যে বক্তব্যগুলো এগুলো যায় একদিকে, সালাউদ্দিন আহমেদ সাহেব অথবা রিজভী সাহেব, ফখরুল সাহেব, আরো দুইজন আছেন, তারা যখন কথা বলেন এই কথাগুলো হচ্ছে ওয়েটেবল কথা, অর্থাৎ ওজনদার কথা। আবার তারাও অনেক সময় এমন বক্তব্য দেন পলিটিক্যালি জনগণকে বোঝানোর জন্য, ভেতরে ভেতরে তাদের মধ্যে আবার অনেক পরিকল্পনা থাকে, থাকে না রাজনীতিতে বা যে কোনো জিনিস আপনি দেখেন একটা ভিতরের কাহিনী থাকে আরেকটা। এখন আসলে আমরা জনগণ যারা আছি তাদের মধ্যে বিভ্রান্তি একটা অবস্থান তৈরি হয়, আসলে তারা কোনটা চাচ্ছেন, অন্তরের ইচ্ছা কোনটা। অথবা আওয়ামী লীগের প্রত্যাবর্তন, প্রত্যাবর্তন বলতে শেখ হাসিনার প্রত্যাবর্তন হতে পারে, আওয়ামী লীগের যারা নেতাকর্মী অনেকে আছে এটার বিকল্প তৈরি হয়ে যাবে, কিন্তু শেখ হাসিনার প্রত্যাবর্তন আসলে কি ঠেকানো সম্ভব হবে, অথবা বিএনপি ক্ষমতায় আসলে কি শেখ হাসিনার বিচার করবে, নাকি ভারত থেকে আনবে না, নাকি আনবে, এরকম নানান প্রশ্ন তাদের নির্বাচনী ইশতেহারে হয়তো সামনে আসবে।
দর্শক, খুবই প্রাসঙ্গিক একটা প্রসঙ্গ সামনে এসেছে এবং সেই প্রসঙ্গটা খবর হিসেবে এসেছে সেই সুদূর পটুয়াখালীর গলাচিপা থেকে। সুদূর পটুয়াখালীর গলাচিপা থেকে একটা বার্তা জাতির জন্য খুবই গুরুত্বপূর্ণ বার্তা হিসেবেই বোধহয় আসলো এবং সেখান থেকে যে বার্তাটা আসলো সেটা থেকে আমরা অনুমান করতে পারি যে বর্তমানে বিএনপি এবং জামাতের মধ্যে যতই দূরত্ব থাকুক না কেন, যতই দূরত্ব দৃশ্যমান হোক না কেন, যতই একে অপরকে আক্রমণাত্মক ঢঙ্গে কথা বলার রাজনীতি করুক না কেন, খুব বেশি সময় লাগবে না তাদের আবারও জোটবদ্ধ হয়ে নির্বাচন করতে। সেরকমই একটা বার্তা পটুয়াখালীর গলাচিপা থেকে বিএনপির এক নেতা দিলেন। সেটা কি বিএনপিরও তত্ত্ব? সাথে এনসিপির সঙ্গে যদি গাঁটছড়া বাঁধে বিএনপি তাহলে কি পরিণতি হবে সে কথাও উঠে আসলো সেখান থেকে। তার মানে বোঝা যাচ্ছে যে বিএনপির যে সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম, সেই ফোরাম থেকে তৃণমূলের একটা বড় দূরত্ব আছে। আবার সেই বড় দূরত্বই বা বলবো কি করে, যখন বিএনপির দ্বিতীয় সর্বোচ্চ নেতা বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাংলাদেশে যুদ্ধাপরাধীদের যে বিচার হয়েছিল সেটাকে শেখ হাসিনা মিথ্যা মামলায় আলেম ওলামাদের ফাঁসি দিয়েছেন এরকম মন্তব্য যখন করেন, তখন ব্যাপারটা খুব একটা যে এলোমেলো অবস্থায় আছে সেটা মনে হয় না। ব্যাপারটা বিশ্বাসযোগ্য হয় যে পরিস্থিতি তৈরি হলে জামাত এবং বিএনপি আবারও জোটবদ্ধ হয়ে রাজনীতি করতে পারে এবং নির্বাচনও করতে পারে। কি বললেন সেখানকার বিএনপি নেতা, এনসিপি সম্পর্কেই বা কি বললেন একটু জেনে বোঝার চেষ্টা করব যে কি হতে চলেছে সামনে, সেটাই বাস্তবতা কিনা। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম পটুয়াখালীর গলাচিপা থেকে আসা একটা খবরকে কেন্দ্র করে কথা।
যাই যাই দিনের শিরোনামটা আপনারা দেখলেই বুঝবেন যে খবরটা কি। যাই যাই দিনের শিরোনাম বলছে, আওয়ামী লীগ আবার নির্বাচনে এলে জামাত বিএনপি জোটবদ্ধ হতে বাধ্য হব। হাসান মামুন হাসান মামুন নামে পটুয়াখালীর বিএনপির এক নেতা এই কথা বলেছেন। অর্থাৎ আওয়ামী লীগ যদি নির্বাচন করে তাহলে বিএনপি এবং জামাত জোটবদ্ধ হয়ে নির্বাচন করবে। এটা কি হাসান মামুনের ব্যক্তিগত কথা, নাকি ওপরের সিগন্যাল তার কাছে আছে, তিনি হয়তো মনের ভুলে কথাটা বলে ফেলেছেন, যেটা এত দ্রুত প্রকাশ্যে আসার কথা ছিল না। কি বলছেন তিনি একটু ভেতরে ঢুকে দেখি। পটুয়াখালীর গলাচিপায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল চরবিশ্বাস ইউনিয়ন শাখার আয়োজনে এক বিশাল জনসভা অনুষ্ঠিত হয়। এই জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য হাসান মামুন। বেশ গুরুত্বপূর্ণ নেতা, কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য যেহেতু। বক্তব্যে হাসান মামুন আগামী জাতীয় সংসদ নির্বাচনকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে উল্লেখ করেন। এটি বাংলাদেশের ভবিষ্যৎ, বিএনপির ভবিষ্যৎ, ষোলো কোটি মানুষের ভবিষ্যতের সঙ্গে জড়িত। তিনি হুঁশিয়ারি দেন, যদি আমরা তা একসঙ্গে মোকাবেলা করতে না পারি তাহলে দেশ গভীর অন্ধকারে নিমজ্জিত হবে এবং বিএনপিও সীমাবদ্ধ হয়ে পড়বে। নির্বাচনের জোট নিয়ে কথা বলতে গিয়ে তিনি বলেন, যদি কোনো কারণে আওয়ামী লীগ আবার নির্বাচনে আসে তাহলে হতে পারে জামাত এবং বিএনপি জোটবদ্ধ হতে আমরা বাধ্য হব। এর মাধ্যমে তিনি কি মেসেজ দিলেন? আওয়ামী লীগ নির্বাচনে আসলে বিএনপি ভয় পাবে যে নির্বাচন করলে তারা জিতবে কিনা, একা নির্বাচন করলে? এত সংকট কি বিএনপির হয়েছে? আর আওয়ামী লীগ দু হাজার চব্বিশের এক বছর হলো তাদের পতন, তাদের পতনের পরে তারা এত জনপ্রিয়তা ফিরে পেল যে আওয়ামী লীগ নির্বাচনে আসলে বিএনপিকে সেই নির্বাচনে জেতার জন্য জামাতের সঙ্গে জোট বাঁধতে হবে? বাস্তবতাটা আসলে কি? তিনি আরও বলছেন যে, তবে তিনি এও বলেন যে, এটা আবার আরও গুরুত্বপূর্ণ কথা, তিনি এও বলেন এনসিপি আর বিএনপি জোট হলে অনেক দল বিএনপি থেকে বের হয়ে যেতে পারে। অর্থাৎ তিনি বলছেন যে এনসিপি আর বিএনপি যদি জোট হয় তাহলে বিএনপির জোট থেকে অনেকেই বের হয়ে যেতে পারে। এই অনেকেই মানে অনেক দলই শুধু বের হয়ে যেতে পারে, নাকি বিএনপিরও তৃণমূলে একটা মানে ভিন্ন মত দেখা দিতে পারে? যেমনটা হাসান মামুনের কথাই যদি আমি ধরি, যে হাসান মামুনের এই কথাটা বিএনপির এর আগে গত চোদ্দ সাড়ে চোদ্দ মাসে বিএনপির কোনো নেতার মুখ থেকে আমরা কিন্তু শুনিনি যে আওয়ামী লীগ নির্বাচনে আসলে বিএনপি এবং জামাত জোটবদ্ধ হয়ে নির্বাচন করতে বাধ্য হবে। বাধ্য কেন হবে? তারা তাদের মধ্যে এরকম ভাবনা হতে পারে যে আওয়ামী লীগ নির্বাচনে একটা রিস্ক ফ্যাক্টর, এই রিস্কটা নেওয়া যাবে না বাবা, আগের আমাদের যে মনোমালিন্য ছিল সেগুলো তোমরা সব ভুলে যাও, চলো এসো আরও আবার কোলাকুলি করি, কোলাকুলি করে আমরা একসাথে জোটবদ্ধ হয়ে নির্বাচনে নামি, আগের যে সংসার সেই সংসারটা আবার নতুন করে আমরা গড়ি। সেরকমই কি ইঙ্গিত দিলেন এই হাসান মাহমুদ? আমার মনে হয় যে এটা যদি বিএনপির অবস্থান না হয় তাহলে বিএনপির শীর্ষ পর্যায় থেকে এই ব্যাপারে তাদের অবস্থান পরিষ্কার করা উচিত। কারণ হাসান মামুন যেটা বললেন তাতে করে বিএনপির রাজনীতির দুর্বলতাটা প্রচণ্ডভাবে প্রকাশ পেয়েছে। বিএনপির রাজনীতির দুর্বলতা দুর্বলতা এভাবেই প্রকাশ পেয়েছে যে আওয়ামী লীগ নির্বাচনে আসলে বিএনপি ভয় পাবে, বিএনপি ভয় পেয়ে সেই নির্বাচনে জয়টা নিশ্চিত করতে তারা জামাতের সঙ্গে জোট করবে, এনসিপির সঙ্গে জোট করবে না। বাস্তবতা কি সেটাই? বিএনপি কি সেইভাবেই ভাবছে? এবং শেষ পর্যন্ত কি আমরা এটাই দেখতে পাবো যে আগামী নির্বাচনে বিএনপি এবং জামাত জোটবদ্ধ হয়ে নির্বাচন করছে, যদি আওয়ামী লীগ নির্বাচন করে কিংবা যদি জাতীয় পার্টিও নির্বাচন করে? সেরকম পরিস্থিতি দেখার অপেক্ষায় আমরা। সেরকম বাস্তবতা কেন হবে? আওয়ামী লীগ গত বছরে পতনের পরে গত চোদ্দ মাসে কি এমন কাজ করেছে যে তারা আবার পূর্বের জনপ্রিয়তায় ফিরে এসেছে? আর বিএনপি কি এমন কাজ গত সাড়ে চোদ্দ মাসে করলো যে তাদের যে টকবগে যৌবন, টকবগে যে জনপ্রিয়তা, তুফান জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তায় তাদের আত্মবিশ্বাসে ফাটল ধরল, যে ফাটলের কারণে বিএনপির এই শীর্ষ এক নেতা মনে করছেন যে আওয়ামী লীগ নির্বাচনে আসলে জামাতের সঙ্গে বিএনপির জোটবদ্ধ হতে হবে এবং জোটবদ্ধ হয়ে নির্বাচন।
জাতীয় পার্টির সুযোগ পাওয়া মানে আওয়ামী লীগই নির্বাচনে অংশ নিল। এটা আক্তার হোসেন বলছেন, নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব, যে আওয়ামী লীগ দলটির আওয়ামী লীগ হয়ে ওঠার পেছনে সবচেয়ে বেশি দায়ী জাতীয় পার্টি। এই জাতীয় পার্টি আসলে জাতীয় পার্টি নয়, জাতীয় পার্টি মানেই আওয়ামী লীগ। আক্তার হোসেন বলছেন আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখলেও জাতীয় পার্টির সুযোগ পাওয়ার অর্থ হলো আওয়ামী লীগই নির্বাচনে অংশগ্রহণ করলো। একটা গণ অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠান শুভেচ্ছা বক্তব্যে এই কথা বলছেন। বুঝলাম, কিন্তু বাংলাদেশে যদি গণতান্ত্রিক রাজনীতি করতে হয় তাহলে কয়টা দলকে আপনি নিষিদ্ধ করবেন? এখন মনে হচ্ছে আওয়ামী লীগ তো নাই, জাতীয় পার্টি না হলে সুবিধা, কার সুবিধা যায় না। তারপরে একে একে ওয়ার্কার্স পার্টি, জাসদ, ইনু, আরো যা যা আছে চোদ্দটা দলের সবগুলির নাম জানি না, সেগুলি নিষিদ্ধ করার মধ্য দিয়ে এটা কি কোনো গণতান্ত্রিক রীতি হবে? এই বিষয়টার আসলে একটা সুরাহা হওয়া দরকার। ধরেন আজকে গণ অভ্যুত্থানের নেতারা বলতেছে যে ওই অংশকে নিষিদ্ধ করে দাও, ভবিষ্যতে যদি আবার একটা হইতে পারে, যে কোনো সরকারের বিরুদ্ধে একটা গণ অভ্যুত্থান হইতে পারে, পতন করতে পারে, তখন কি ধরেন বিএনপি ক্ষমতায় আছে, তার সময় একটা গণ অভ্যুত্থান হলো, সরকার পদত্যাগ করলো, তখন তার বিরুদ্ধে নানা অত্যাচার নিপীড়ন এটা সেটা বলে একটা ক্লজে ফেলাই দিলেন, নিষিদ্ধ। তারপরে জামাত ক্ষমতায় আছে, তারপরে এরকম অভ্যুত্থান হলো, জামাত আউট এবং একই সঙ্গে নিষিদ্ধ। এই যে চর্চাটা, এটাকে ধারণ করে এটা কি গণতান্ত্রিক রীতি কিনা, এটাই আহ এটা দিয়ে এগোনো যাবে কিনা, নাকি আপনি অপরাধের বিচার করবেন? দলকে আর অপরাধী যদি আলাদা না করা যায় তাহলে ভবিষ্যতে কি হবে? মানে আওয়ামী লীগের কি একটা নিরাপরাধ লোক নাই, জাতীয় পার্টির কি একটা নিরাপরাধ লোক নাই, যে ওই জাতীয় পার্টির ঝান্ডা নিয়ে সামনে এগোনোর অধিকার কি তাকে সংবিধান দেবে না? গণতান্ত্রিক ইতিহাস কি বলে, বিশ্বের ইতিহাস কি বলে? এগুলি পর্যালোচনার বিষয় আছে। কারণ আজকের আপনার সুবিধাজনক অবস্থায় আপনি যেটা করবেন পরবর্তীতে কাল হয়ে যাবে। দেখেন আওয়ামী লীগ কি করছে, সে ক্ষমতায় থেকে বিরোধী পক্ষ যাতে নির্বাচনে না আসে তার জন্য নানা রকম তালবাহানা করছে। সমস্ত বলছে হ্যাঁ এই তো আসেন, কিন্তু বিরোধী দলগুলো বলতেছে যে আমরা তো তত্ত্বাবধায়ক সরকার চাই। না, তত্ত্বাবধায়ক সরকার কোনো সিস্টেম না, বিশ্বের গণতান্ত্রিক ইতিহাসে নাই, এটা অসাংবিধানিক ইয়ে প্রস্তাব, এটা হলো তৃতীয় মানে শক্তি ক্ষমতায় আসার এই সুযোগ, এটা গণতন্ত্রের ইতিহাসে নেই। কথাটা সত্য। আবার এটাও সত্য যে আপনি নির্বাচনে আসবেন, আপনি গর্তে পা দেবেন এবং ওই দলীয় সন্ত্রাসী বাহিনী, সেই প্রশাসন বলেন পুলিশ বলেন, তারা মিলে আপনাকে হারায় দেবে, নির্বাচনে জাল জালিয়াতি করবে, ইলেকশন ইঞ্জিনিয়ারিং করবে। দুটোই সত্য। আওয়ামী লীগের ওই বক্তব্যটাও সত্য ছিল আর এটাও বাস্তবতা। এখন আপনি কি করবেন বলেন? আর এখন আপনি মানে মানে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করবেন, আপনি তো সুযোগই দিচ্ছেন না। তারা কায়দা কানুন করছে, চালাক মানে চালাকি করছে, চতুরতা করছে, আপনি আপনি তো স্ট্রেট হলো মুখের মধ্যে দরজাটা বন্ধ করে দিচ্ছেন। আগে দরজা খুলে রাখছেন, সেই দরজাতে ঢুকলেও আপনার কোনো লাভ নেই, দেখলেন কোনো খানা নেই, কিচ্ছু নেই, আপনি অভুক্ত থাকলেন। আর এবার আপনার দরজাটাই বন্ধ, এখন বন্ধ দরজা, ভেতরে খাবার আছে কি নেই আপনি কিছু জানেন, আপনি তো সেই সুযোগটাও নেই আপনার। এটা গণতন্ত্র কিনা? এটাই কি গণ অভ্যুত্থানের পর কি তাই হয় কিনা? নেপালে গণ অভ্যুত্থানের ক্ষমতাচ্যুত দল, যেই দলগুলো ছিল মানে মেইন প্রধান দল, তারা কি সুযোগ পাবে কিনা? ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আমাদেরকে এগোতে হবে, নতুবা এই গণতন্ত্র একটা টেকসই গণতন্ত্র হবে না যে আপনি আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ একটা বিরাট অংশকে আপনি গণতান্ত্রিক প্রক্রিয়ার বাইরে রেখে আপনি একটা গণতন্ত্র চালু করবেন। সেটা কেমন গণতন্ত্র, সেটা স্বীকৃত কিনা, সেটা সংবিধান সম্মত কিনা, আপনার সংবিধানে না থাকলেও বিশ্বের ইতিহাস, গণতন্ত্রের ইতিহাস কি বলে, এগুলো বিশ্লেষণ করা জরুরি। দর্শক।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, বিএনপি এবং জামাতকে নিয়ে কঠিন একটা মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। অপরদিকে আওয়ামী লীগ দ্বিগুণ শক্তিশালী হয়ে রাজপথে ফিরতেছেন, আর এইদিকে সমস্ত রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে বাদ দিয়ে নির্বাচন করতে চাচ্ছে। এই নির্বাচন যদি করা হয় তাহলে আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করতেছেন যে সরকার ক্ষমতায় আসবে ওই সরকার পাঁচ বছর টিকতে পারবেন না, তার আগে পতন হয়ে যাবে। দর্শক, এই বিষয়গুলোকে আপনারা কেমন ভাবে দেখতেছেন? আমাদের দেশের বর্তমান পরিস্থিতি অনুযায়ী আমাদের দেশ কোথায় গিয়ে দাঁড়াবে? প্রিয় দর্শক, দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকার দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।